পাশে মাদ্রাসা আছে, কোরআনের ফ্যাক্টরি হলো মাদ্রাসা, বলেন ঠিক কিনা? ঠিক না? আর জান্নাতের ঘর হলো মসজিদ। মাদ্রাসার থেকে না কিছু পড়ে এসে কি নামাজ পড়া যাবে? জোরে বলেন যাবে? কোরআন যদি তার ভিতরে না থাকে তাহলে নামাজ পড়তে আমরা পারবো? নামাজ আমাদের হবে? কোরআন ছাড়া নামাজ হওয়া সম্ভব? জোরে বলেন সম্ভব? সম্ভব না। কিন্তু এই কোরআনের কথা বলতে যে শুনতে যে যখনই বলা হয় তখন এক শ্রেণীর কাফের বেঈমানদের কলিজাটা দুপ করে জ্বলে ওঠে, বলেন ঠিক কিনা? আর কথা কয় না, ঠিক না? দুপ করে। পেট্রোল চেনেন আপনাদের এলাকায় মোটরসাইকেল আছে? পেট্রোল ছাড়া মোটরসাইকেল চলে না। আর পেট্রোলের পাশে যদি কোনো রকম কোনো আগুন নিয়ে যাওয়া হয়, ওই পেট্রোল কি আগুনকে ক্ষমা করে? যারা বলেন করে। এ কোরআন হলো আগুন জিনিস। এ আগুনের কথা বলতে গেলে দুপ করে ধরে ওঠে কাদের? বলেন কাদের? সে যুগেও ধরত, এ যুগেও ধরছে, বলেন ঠিক কিনা? আমার বাবার কথা বলছি, আমার চোদ্দ গোষ্ঠীর কথা বলছি, এটা না মহাগ্রন্থ আল কোরআন। এই যে একটা বাল্ব দেখছেন, এই বাল্বটা সারা পৃথিবীর মানুষ যদি ফুঁক দিয়ে লিভানোর চেষ্টা করে তাহলে কি আলোটা লিভা কি সম্ভব? কথা কয় না। আমি বড় বক্তা না, আপনি আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, আপনাদেরই দা, আমার এখানে নানু ভাইরাও আছে, আমি একটু মস্করা করলেও করতে পারি না, পারবো না আবার অনুমতি ছাড়া। তাহলে এই যে আলোটা দেখছেন, এই আলোটার নির্ধারিত একটা সুইচ আছে না নাই? আছে না? সুইচে যখনই হাত দেবেন তখনই আলোটা লিভে যাওয়া সম্ভব না উস্তাদ? একটা কোরআন, এর সুইচ আছে না নাই? আল্লাহ বলছেন, পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানুষ, এই কোরআনের কথা যখনই বলা হয়, যখনই আল্লাহর নবী বিশ্ব নবী এ কোরআনের কথা গণপ্রচার করত, সেই যুগের কাফের কম ছিল না বেশি ছিল? এটা জোরে বলা যাবে না, বেশি ছিল। এই কোরআনের কথা বলার সাথে সাথে কাফেরদের কলিজাটা দুপ করে ধরে উঠত, বলেন ঠিক কিনা? এই কাফের বেঈমানেরা চিন্তা করল, এই কোরআনের আলো কি করে বন্ধ করা যায়, লেবানো যায়, ষড়যন্ত্র করল। চতুর্দিকে কোরআন মুছে ফিরিয়ে দেওয়া মুছিয়ে দেওয়ার জন্য পায়তারা করেছিল, বলেন ঠিক না বে ঠিক? এই কোরআন যাতে মুছে ফেলে দেয়, আমি বলতে চাই, ওরে হতভাগা তোমরা শুনে নাও, এই পৃথিবীতে যত কোরআন আছে না কেন সব নদীতে যদি ভাসাই দেয়া হয়, এ কোরআন যদি পোড়াই দেয়া হয়, এ কোরআন যদি লিভাই দেয়া হয়, পুঁতেও রেখে দেয়া হয়, তাহলে তুমি ভেবো না এ কোরআন সারা জীবনের মতন মুছে যাবে না। না, এই হতভাগারা শুনে নাও, এই কোরআন মুছে যতই না তুমি ভাসাই দাও, পুঁতে ফেলাই দাও, জ্বালাই দাও, মুহূর্তের ভিতরে পৃথিবীর ভিতরে যত কোরআনের হাফেজ আছে, মুহূর্তের ভিতরে আবার কোরআন তৈরি হয়ে যাবে। একটু জোরে বলা যাবে কে সুবহানাল্লাহ? যাবে কি যাবে না? কোরআন তৈরি হবে কি হবে না? এই কোরআনের কথা বললে জ্বলবে, জ্বলে জ্বলে তাদের মনে হবে জ্বলে জ্বলে ছাই হয়ে যাবে, কিন্তু তারা কিছুই করতে পারবে না। এই কোরআনের জ্বালানোর মুর্শিদের ষড়যন্ত্র যারা করবে, আল্লাহর কসম করে বলে গেলাম, যারা এই কোরআনের লিবানোর চেষ্টা করবে, আল্লাহর তরফ থেকে তারাই লিবে যাবে। হুকুম কার? এর জোরে বলা যাবে না, হুকুম কার? কবি বললেন, কোরআন শিক্ষা কর মুসলমান, হাদিস শিক্ষা কর, নভেল নাটক ছেড়ে দিয়ে আল্লাহর কোরআন পড়। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? কবরের মাঝে কি দিবা যাবা, মুনকার নকিরের তরে, কি হবে গো মৃত্যুর পরে? বলেন ঠিক কিনা? এই কোরআন যদি আপনি কোরআন একটা শোনা, এই কোরআনের কাছে যদি আপনি না আসেন তাহলে আপনি কিছুই জানতে পারবেন না। আর এই কোরআনের একটা শোনা, এই শোনার কাছে যারা আসবে তারাই একমাত্র শোনা হয়ে যাবে। বলেন ঠিক কিনা? কোরআনের কাছে আসতে রাজি আছেন কারা কারা? লিল্লাহে তাকবীর। রাগ করলেন? অসুবিধা হচ্ছে আপনাদের? ব্রাদার মিল্লা, সময় আমি চেয়ে নিয়েছি দুই ঘন্টা। বলছে দুই ঘন্টা তো নাকি আবার ডাল ফিরে উঠে ফাও না তো? আর বলে দেন দুই ঘন্টার সময় নিয়ে আজকে পাইছি আর পাবো, ঠিক না বেঠি? আজকে শুনে যান মন খুলে দেবো ইনশাল্লাহ। যেহেতু ইমানদার কারা, ইমানদারের কাজ করার দরকার আছে না নাই? আর ইমানদার কারা এটা একটু বোঝার দরকার আছে না নাই? আমি আপনাদের এলাকাতে বড় ওয়াজ হয় আসতে পারিনি, যেহেতু সেরকম তেমন ধরনের বক্তা না, তেমন ধরনের শিক্ষিত না। আর আসবো কার কাছে? উস্তাদের ওস্তাদ সব এখানে, যতই যাও শুধু মুখের দিক তাকালে সব ভুলে যায়। আর অন্য জায়গায় যত বড় আলেম হোক না কেন কোনো ব্যাপার নেই, এই জায়গায় আইলে সব ভুলে যায়। কিন্তু ভোলার কারণ আছে না নাই? হ্যাঁ, পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এটা জোরে বলা যাবে না, আল্লাহু আকবার। আল্লাহ কি বলছে শোনেন তাকান। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা ভয় করবে কার? আমরা ভয় করব কার? আরো জোরে বলেন, ভয় করব কার? আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আদম সন্তানে ঈমানদারেরা, তোমরা ভয় করবে আল্লাহর কার? আল্লাহর ভয়। শুধু আল্লাহকে ভয় করলে হবে না, ভয় করার মতন ভয় করতে হবে কার? ভয় করার মতন ভয় করতে হবে, ভয় করার মতন ভয় করতে হবে কার? এটা জোরে বলা যাবে না। ভয় করার মতন ভয় করতে হবে একমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা। কিছুদিন আগে ভয় করেছি চেয়ারম্যান আর মেম্বার আর এমপিদের, এখন কিন্তু চেয়ারম্যান মেম্বারের ভয় করার দরকার নেই, এখন ভয় সরাসরি করব কার? আরে জোরে বলেন কার? দেখেন, ইমানদার শুধু মুখী বললে হবে না, ইমানদারদের এই কথাটা না বলে আল্লাহ এই কথাটা বলার দরকার ছিল কাফের বেঈমান মুশরিক বেদিনদের, বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ বেশি বুদ্ধি রাখে না কম বুদ্ধি রাখে? হ্যাঁ, আল্লাহ রহমানের রহিম। আল্লাহ বলছেন যে কাফেরদের জানাই আমার কোনো লাভ নাই, যারা ইমানদার তাদেরকে জানাও, তারা যেন আমার ভয় আরো বেশি বেশি করে করে। কথা কার? এটা জোরে বলা যাবে না। কথা হলো আল্লাহ। আল্লাহ বলছেন, হে ইমানদারেরা, তোমরা বেশি বেশি করে ভয় করো আল্লাহ। যে বেশি ভয় করবে আল্লাহর, সে কি ঘুষ খাতে পারে বাবা? হ্যাঁ, সুদ খাতে পারে? হ্যাঁ, জেনা ব্যবসায়ী, মুনাফিকি, তারপরে চগলখড়ি করতে পারে? কিন্তু আপনাদের এদিকে এইসব মানুষগুলো চগলখড়ি টেরি সুদখোর ব্যবসায়ী এইসব নেই বলে এই এলাকায় ধান বেশি হচ্ছে, বলেন ঠিক কিনা? ঠিক না? ধান বেশি হচ্ছে। কিন্তু মুসলমানের যাচাই করে নিচ্ছে কোষ্ঠী পাথরে ফেলে, মুসলমানকে যাচাই করে নিচ্ছে কোষ্ঠী পাথরে যেমন স্বর্ণ ফেলাইয়ে যাচাই করে, আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদের পাকা ইমানদারদের হিসেবে কোষ্ঠী পাথরে ফেলাইয়ে ফিলিস্তিনের মুসলমানদের যাচাই করে নিচ্ছে, বলেন ঠিক কিনা? ফিলিস্তিনের মুসলমান কষ্টই আছে না খুশিতে আছে? আনন্দে আছে? হ্যাঁ, আপনিও তো মুসলমান, ফিলিস্তিনেরও মুসলমান। আল্লাহর যেহেতু দৈক্য, যেহেতু মসজিদ, যেহেতু ফিলিস্তিনি যে মসজিদ ছিল, কত নবীদের কবর আছে তা জানা নাই। ঠিক বললাম না হুজুর? কত নবীদের কবর আছে তা ঠিক নাই। কিছু কিছু আংশিক জায়গায় দশ হাজার নবীর কবর ফিলিস্তিনির এই তোর আকসা মসজিদের আশপাশ।